আগামী তেইশ থেকে চব্বিশেই ডিসেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হবে ভয়ঙ্কর এক শক্তিশালী নতুন ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে ঘূর্ণিঝড় মিচাউংয়ের থেকেও এটি আরও একটি ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় রূপে উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে আগামী তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যেই এই ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হয়ে ঠিক কোন উপকূলের দিকে এগিয়ে যাবে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাংলার আবহাওয়ার ঠিক কী পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কমবে না বাড়বে, সমস্ত কিছু ডিটেলসেই আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে আগামী তেইশ থেকে চব্বিশে ডিসেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণিঝড়ের তৈরির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি চব্বিশ তারিখে এটা কিন্তু আরও কিছুটা শক্তিশালী রূপ নিতে পারে। তেইশ থেকে চব্বিশ তারিখে এটি একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাবে আমরা দেখেছি চেন্নাই, তামিলনাড়ু উপকূলে প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। তবে আবারও যে এই নতুন ঘূর্ণিঝড় আসছে, এটা কিন্তু চেন্নাই, তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড় মিগজাউম চেন্নাই এবং তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়লেও এর কিন্তু একটা প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরাতে কিন্তু পড়েছে। প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে এবং কৃষকদের প্রচুর পরিমাণে ফসলও কিন্তু নষ্ট হয়েছে। তো বন্ধুরা, এই যে নতুন ঘূর্ণিঝড় যেটি অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলের দিকে আসছে তেইশ থেকে চব্বিশ তারিখ নাগাদ, এই ঘূর্ণিঝড়ের কি প্রভাব পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে পড়তে চলেছে, কৃষক ভাইদের জন্য কি সতর্কবার্তা রয়েছে, তো সমস্ত কিছু আপনাদেরকে একদম দেখাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তে বাংলার আবহাওয়ার কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কমবে না বাড়বে আপনাদেরকে জানিয়ে দেবো। তারপর আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে নিয়ে আসব। তো আমরা প্রথমত একদম সরাসরি উপগ্রহ চিত্রে চলে যাব এবং দেখানোর আপনাদেরকে চেষ্টা করব উপগ্রহ চিত্র থেকে যে এই মুহূর্তে আবহাওয়ার ঠিক কী পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এখানে প্লে করলে বুঝতেই পারবেন যে এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় আমরা দেখতে পাচ্ছি কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা তো নেই। পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, অসম সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণ ভারতের জেলাগুলিতে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের জেলাগুলিতে ঘন কালো মেঘ কিন্তু ঘনীভূত হচ্ছে। আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে ঘন কালো মেঘ দক্ষিণ ভারতের জায়গাগুলিতে, শ্রীলঙ্কা, পাশাপাশি এদিকে যদি দেখি আমরা দক্ষিণ ভারতের জায়গাগুলি যেমন রয়েছে চেন্নাই, পুদুচেরি, এদিকে একটা বৃষ্টিপাতের যেমন সতর্কবার্তা রয়েছে, অন্যদিকে পশ্চিমবঙ্গের দিকে একটা ঝঞ্ঝার কারণে তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী রয়েছে, তবে আবারও তাপমাত্রা বাড়ার কিন্তু সতর্কবার্তা রয়েছে। তো প্রথমত আমরা বৃষ্টি এবং বজ্রমুট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে যে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে কিনা। ঠিক আমরা দুপুরের আপডেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে একটি ঝঞ্ঝা দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে, যার জেরেই তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে নদিয়াতে যেমন চন্দ্রনগর, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। দুই বর্ধমান, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, এদিকে মুর্শিদাবাদের দিকেও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ঝাড়গ্রাম, এদিকে যদি দেখি আমরা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর উপকূলের জায়গাগুলিতেও আকাশ কিন্তু পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে বৃষ্টি চলছিল, তেরো তারিখে বৃষ্টি হয়েছিল প্রায়, তবে এই মুহূর্তে উত্তরবঙ্গের আকাশ পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি। দার্জিলিংও আপাতত আকাশ পরিষ্কার, কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে দার্জিলিংয়ে পারদ পতনের একটা সম্ভাবনা ছিল, কিন্তু এই মুহূর্তে সেরকমভাবে যে বরফ পড়বে সেরকমভাবে কিন্তু নেই, দেখাচ্ছে না। এই মুহূর্তে আকাশ পরিষ্কারই থাকছে দার্জিলিংয়ের দিকেও। তবে আমাদের কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এদিকেও কিন্তু আকাশ পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি। অসমের দিকেও যদি দেখি গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর যেমন আকাশ পুরোপুরি পরিষ্কার দেখতে পাচ্ছি। ডিব্রুগড়ের দিকেও বৃষ্টিপাতের পূর্বাভাস একদম নেই বললেই চলে। পাশাপাশি বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, বগুড়া থেকে শুরু করে মহাদেবপুর, সিংড়া, পাবনা, কাশপিয়া। অবশ্যই যারা বাংলাদেশ থেকে দেখছেন আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন, কেননা এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কবার্তা বাংলাদেশের দিকেও নেই। কতটা শীত পড়ছে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। যেমন কুমিল্লা, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, পিরোজপুর, এদিকে উপকূলের জেলা যেমন মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, চট্টগ্রাম বিভাগটায় কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। এদিকে কক্সবাজার, চিটং, মহেশখালী আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে। ত্রিপুরাতে দেখে নেব, ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। আগামীকালকেও যদি আমরা দেখি, আগামীকালও বৃষ্টিপাতের সতর্কবার্তা একদম নেই, দেখতে পাচ্ছেন সূক্ষ্ম ওয়েদার থাকছে আগামীকাল। তারপর সোমবার যদি দেখি, সোমবারের দিকেও আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে, বৃষ্টিপাত একদম নেই বললেই চলে। তবে বৃষ্টিপাত কোথায় হচ্ছে সেটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো দক্ষিণ ভারতের জেলা যেমন চেন্নাই, নেল্লোর, পুদুচেরি, এদিকে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। ভেলোর, সেলম, তিরুচি, নাগাপট্টম, নেভেলি, এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন এদিকে পড্ডুক্কুল থেকে শুরু করে এদিকে তন্ডি, মাদুরাই, এদিকে দেখতে পাচ্ছি আমরা যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। শ্রীলঙ্কাতে তো বৃষ্টিপাত হচ্ছেই, কারণ এই মুহূর্তে একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত রয়েছে শ্রীলঙ্কার জায়গায়, তার জন্যই কিন্তু বৃষ্টিপাত চলছে দক্ষিণ ভারতের জেলাগুলিতে। তবে নতুন করে যে ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনা রয়েছে তার জেরে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ ভারতের জেলায় এবং আমাদের পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু এই বৃষ্টিপাত ঘুরপাক করে আসতে পারে। অর্থাৎ সরাসরি প্রভাব না পড়লেও একটা পরোক্ষ প্রভাব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে একটা পড়তে পারে। মেঘমালা করে দেখালে আপনারা বুঝতেই পারবেন এই মুহূর্তে এই জায়গাগুলিতেই আমরা মেঘ দেখতে পাচ্ছি, যেখানে বলছি যে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে।
এখানেই কিন্তু আমরা ক্রমশ মেঘ দেখতে পাচ্ছি। অন্যান্য জায়গা যেমন আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের দিকে একদম আকাশ পরিষ্কারই রয়েছে, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসমের দিকেও কিছু কিছু জায়গায় মেঘ, তবে সেরকম মেঘ কিন্তু নেই। ভারতের অন্যান্য জায়গাগুলিতেও সেরকম মেঘ নেই, শুধু ইন্দোর, ভোপাল, জব্বলপুর এদিকে কিছুটা মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু একদমই নেই, অর্থাৎ আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে, শুধুমাত্র বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে যে জায়গাগুলি বললাম, এদিকে চেন্নাই, পদুচেরি, তাঞ্জাভুর, কোচ্চি, কোল্লাম, কোয়েম্বাটর এই সাইডে কিন্তু বৃষ্টিপাত একটা চলছে, কারণ এই সাইডে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনারা প্রত্যেকেই জানেন ঘূর্ণিঝড় মিগজামের প্রভাবে কিন্তু এই জায়গাগুলিতেই অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং এর প্রভাব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে পড়েছিল, সেটা কিন্তু অবশ্যই আপনাদের জানা আছে। তো আমরা তাপমাত্রায় চলে যাব এবং আপনাদেরকে দেখাবো আজকে যে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে আজকের তাপমাত্রা। প্রথমত কলকাতার দিকে দেখে নেব, তারপর বাংলাদেশ, ত্রিপুরা আমরা দেখে নেব, তারপর ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে নিয়ে যাব। কলকাতার দিকে চব্বিশ ডিগ্রি, চন্দ্রনগর চব্বিশ, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া তেইশ, চব্বিশ ডিগ্রি, পুরুলিয়া আবার তেইশ ডিগ্রি, অর্থাৎ বুঝতেই পারছেন। এদিকে আবার যদি দেখি দীঘা, মন্দারমণি কোনটা, এদিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি, তবে কলকাতা, হাওড়া, হুগলি এদিকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। মুর্শিদাবাদের দিকেও আমরা কিন্তু সেম দেখতে পাচ্ছি চব্বিশ ডিগ্রি, মালদায় চব্বিশ ডিগ্রি, দিনাজপুরেও চব্বিশ, কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে জলপাইগুড়ি থেকেও তেইশ থেকে চব্বিশ, অসমের দিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, ডিব্রুগড় অর্থাৎ তেইশ থেকে চব্বিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়ে আমরা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাই কিন্তু দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন সমস্ত জায়গায় একই রয়েছে, অর্থাৎ চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। ঢাকার দিকে পঁচিশ, কুমিল্লার দিকেও পঁচিশ, ত্রিপুরাতেও চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু এক থেকে দু ডিগ্রি আমরা কিছুটা বেশি দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং ত্রিপুরায়। যেমন বাংলাদেশে গতকালকে ছিল তেইশ থেকে চব্বিশ ডিগ্রি, আজকে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি দেখাচ্ছে। এটাই কিন্তু তাপমাত্রার পার্থক্য। তো সরাসরি আমরা দেরি না করে একদম ঘূর্ণিঝড়ের আপডেটে নিয়ে যাই আপনাদেরকে, বায়ুমোডে চলে যাবে এবং আমরা জিএফএস মডেল, যেই মডেল আগে দাবি করে যে ঘূর্ণিঝড় আসছে, সেই মডেলে আমরা চলে যাব। তো জিএফএস মডেলে যদি দেখি, এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত সেটা আমরা লক্ষ্য করতে পারছি। পরবর্তীতে বান্দাহাজের কাছে আরেকটি সিস্টেম তৈরি হচ্ছে, যা আস্তে আস্তে আমরা যদি দেখি উনিশ থেকে কুড়ি তারিখ নাগাদ একটি নিম্নচাপ, তারপরে আস্তে আস্তে শ্রীলঙ্কার দিকে এটা যাওয়ার সম্ভাবনা, তারপর এটা বাঁক নিবে, বাঁক নিয়ে আস্তে আস্তে সাইক্লোনিক সিস্টেমে পরিণত হবে। সেটা কবে? তেইশ থেকে চব্বিশ তারিখ নাগাদ সাইক্লোনিক সিস্টেমে পরিণত হওয়ার সম্ভাবনা। এবং এর প্রভাবে আমরা যদি দেখি তাহলে ঘন্টায় দেখতে পারবো যে ঘন্টায় প্রায় নব্বই কিলোমিটার গতিবেগ নিয়ে একটা দুমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে তেইশ তারিখের দিকে। তার জেরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টি এবং বজ্রমুটে চলে যাব এবং আপনাদেরকে একদম লাইভে দেখাবো। দেখতে পাচ্ছেন বৃষ্টি এবং বজ্রমুটে গেলে যে কি ভয়ঙ্কর পরিস্থিতি। আবার চেন্নাইয়ের দিকে, পুদুচেরি, নেল্লোরের দিকে, এদিকে কিন্তু একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রচণ্ড পরিমাণে।
তখন সমুদ্র উত্তাল থাকবে এবং তখন মৎস্যজীবীদের ক্ষেত্রে সতর্কবার্তা থাকতে পারে। অর্থাৎ তেইশ, চব্বিশ, পঁচিশ তখন কিন্তু মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হতে পারে। তবে এখনও পর্যন্ত কোনো অ্যালার্ট কিন্তু জারি হয়নি এই নতুন ঘূর্ণিঝড় নিয়ে। শুধুমাত্র আবহাওয়া দপ্তর জানিয়েছে একটি নতুন ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে আবারও ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূল। যদি এই ঘূর্ণিঝড় বাঁক নেয়, দিক পরিবর্তন করে, তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা বা এদিকে বাংলাদেশের দিকেও অনেকটাই প্রভাব কিন্তু পড়তে পারে। এখন দেখার বিষয় ঘূর্ণিঝড় ঠিক কোন দিকে যায়। প্রতিনিয়ত তো আমরা আপডেট দিয়েই যাচ্ছি, দেখতেই পারছেন কখনো আরব সাগরের দিকে চলে যাচ্ছে, কখনো আবার বঙ্গোপসাগর এদিকেই, আবার তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে যাচ্ছে। তো বলা মুশকিল যেটা কোন দিকে যায়। তবে এখনও তেইশ থেকে চব্বিশ তারিখ আসতে দেরি রয়েছে, আজকে সবেমাত্র ষোলো তারিখ। তো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।